আল্লাহওয়ালি হতে হবে, না হলে সন্তান আল্লাহওয়ালা হবে না। আসছে সে আয়াত আপনাদের সামনে আমি পড়েছি। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার চোখ ফিরিয়ে দিয়েছিলেন। এখন একটা ছেলে ভাত খেতে কত সময় লাগে? আমি শুধু ভাত খাওয়াটা বলছি। ভাত খেতে বসবে ছেলেটা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুল বলেছেন, যখন মহিলারে তোমার পেটে কোনো বাচ্চা এসে যাবে, তুমি সাবধান হয়ে যাও, তোমার ইমানটা তার ইমানের সঙ্গে জড়িত আছে। কত গভীর কথা। আর রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, পৃথিবীর সব থেকে বড় ইউনিভার্সিটি হচ্ছে মায়ের কোল। মা যে শিক্ষাটা দেবে মত পর্যন্ত ছেলে ভুলবে না। চলেন তাহলে, একটা মা একটা ছেলেকে ভাত খাওয়ানোর জন্য রেডি হয়েছে। এবার ছেলেটা আসবে, মা ভাত দাও। সঙ্গে সঙ্গে মা বলবে, বেটা চলো আগে হাতটাকে কচলে ধুয়ে নি। নবীজি বলেছেন খাওয়ার আগে তুমি হাত ধুবে। একটা হাদিস মুখস্থ হয়ে গেল। তো আগে কচলে হাত ধুতে হবে, হাত মুখ না ধোয়া পর্যন্ত খাওয়া যাবে না। কে বলেছেন? কে বলেছেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেটারে তোমাকে কেমন করে বসতে হবে তিন তরিকায়। এক তরিকা হলো সুন্নত, সুন্নতের তরিকায় তুমি বসো। বিশ্ব নবী এরকম বসতেন। এখানে ওকে বুঝাবে নবীজি কেমন করে বসতেন। তারপরে বলবে, বেটা দস্তরখানা বিছাতে হয়, খাবার দস্তরখানায় পড়লে আল্লাহর নবী উঠিয়ে সেটাকে খেয়ে নিতেন। দস্তরখানার ভিতরে বরকত লুকানো আছে, আর খাবারের ভিতরে শেফা লুকানো আছে। যেটা পড়ে গেছে এটা তোমার শরীরের ওষুধ হতে পারে, অতএব ওটাকে তুলে তুমি খেয়ে নাও। এটাও সে হাদিস বলবে। এরপরে বলবে, বেটা বিশ্ব নবী বলেছেন থালার মাঝে হাত দিতে নেই, এক ধার থেকে দিতে হয়, মধ্যখানে আল্লাহ বরকত নাজিল করেন। বিসমিল্লাহ বলে খেতে হবে রে বাবা, বিসমিল্লাহ বলে খেতে হবে, আলহামদুলিল্লাহ বলে পানি খেতে হবে, তিন শ্বাসে খেতে হবে, পানিটা দেখে খেতে হবে, পানিটা বসে খেতে হবে, বিসমিল্লাহ বলে শুরু করতে হবে, আলহামদুলিল্লাহ বলে শেষ করতে হবে। বাম হাতে খেও না বাবা, এটা শয়তানে খায়, এটা হারাম, ডান হাতে খাও। তাহলে একটা মেয়ে যখন তার ছেলেকে ধীরে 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 হাদিস বলে বলে খাওয়াবে, অন্তত তার 1 ঘন্টা লেগে যাবে ছেলেটাকে খাওয়াতে। ছেলেটা পরিপূর্ণ মায়ের কাছে ক্লাস পেয়ে গেল। কিন্তু এদিকে শ্বশুরের চাপ, ওদিকে আর কারোর চাপ, ওদিকে স্বামীর চাপ। বর্তমানে ছেলেরা মায়ের কাছ থেকে সময় পায় না। মা একটা বাটিতে সামান্য ডাল ভাত নিয়ে ঠুকে নামিয়ে দিল, খেলে অন্য কাজে চলে গেল, কারণ শ্বশুরের চাপ আছে। কারণ হলো কি, এর জন্যে মেয়েটার ক্ষতি হলো না বন্ধুরে, তোমার নিজের ক্ষতি হলো, তোমার ফ্যামিলির ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাচ্ছে। তার মায়ের কাছ থেকে কিছুই সে পেছে না। অতএব বন্ধুরে, আজকে মারা নিজের পেটের সন্তানকে সময় না দিতে পারার কারণে সমাজে শিক্ষিত ভালো ভদ্র ছেলের অভাব হয়ে গেছে। জি, শিক্ষিত ভালো ভদ্র ছেলের অভাব হয়ে গেছে। আমি আমার মাকে বুঝি না, আমি আমার মায়ের ব্যাপারে কিছুই বুঝি না, তবে আব্বাকে বুঝি। কারণ আমার মা আমাকে মাসুম অবস্থায় রেখে পৃথিবী থেকে চলে গেছেন আল্লাহর ডাকে। এই জন্যে মাকে হালকা মনে পড়ে, কোনো কোনো অংশ মুখটা মনে পড়ে, চেহারাটা মনে পড়ে, হিমসেম উঁচু মানুষ ছিলেন মনে পড়ে, কিন্তু মাকে বুঝি না, সেই জ্ঞান আমার ছিল না। তখন আমার মা আল্লাহর ডাকে চলে গেছেন, কিন্তু আব্বাকে দেখেছি, অনেক দিন দেখেছি, আব্বার আদর্শ সব মনে পড়ে। তো ঘটনা হচ্ছে যে আপনার একটা নারীর দায়িত্ব কত, কিন্তু সেটা দিচ্ছে না, সমাজ কেড়ে নিয়েছে, কেড়ে নিয়েছে। পঙ্গু সমাজ নিজেই হচ্ছে, কাউকে করেনি, কারো ক্ষতি করেনি, নিজের ক্ষতি নিজে হচ্ছে। ভাইয়া, মাঝে একবার আপনাদের কাছ থেকে একটা আওয়াজ শুনবো, যে যুক্তি কথাগুলো বলছি এগুলো প্রয়োজন আছে না নেই? জি, এবার চলেন দ্বিতীয় আয়াতের দিকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাতা নূহি ওয়া ইমরাতা লূতিন কানাত তাহতা আবদাইনি মিন ইবাদিনা সলিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। মা বোন সবর করেন, পালাইছেন নাকি? ও আচ্ছা। এবারে এই আয়াতটা শুনেন, মেয়েদেরকে বলছি এবার খাস করে। আর আমার প্রত্যেকটা কথা কিন্তু স্বামী স্ত্রীকে মিলিয়ে চলছে আজকে, কোনোটা খসুসান মেয়ে নয়, একটু সবর করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, জারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাতা নূহি ওয়া ইমরাতা লূতিন কানাত তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন।
মেয়েদের তিনটে দল। এখানে যত মহিলা আছে আমার সঙ্গে আপনারা একটু ধ্যান দেন। এখানে তিন ধরনের মেয়ে আছে। একজনের স্বামী ভালো, একজনের স্বামী খারাপ, আর একজনের বিয়ে হয়নি। তাহলে কয়টা হলো? তিনটে। যার স্বামী ভালো তার কথাটা আল্লাহ প্রথমে তুলে ধরেছেন। হে মহিলার দল, তোমার যদি ধারণা থাকে আমার স্বামী ভালো, আমার স্বামী হলো নেককার, পরেশগার, দিনদার, তাহাজ্জুদ পড়ে, আমি আমার স্বামীর ওপরে ভরসা করে রয়েছি, আমাদের স্বামী স্ত্রীর মহব্বতের কারণে কঠিন কিয়ামতের দিনে আমার স্বামী আমাকে নিয়ে জান্নাতে যাবে। কত সুন্দর ধারণা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হবে না, হবে না, হবে না, তোমাকে নিজের আমল নিজে করতে হবে। স্বামী নেককার হলে তুমি জান্নাত চলে যাবে, এটা কোনো দিন হবে না। দুইজন নবীর বিবি, প্রথমেই বলছি দুইজন নবীর বিবি। নবী মানে হচ্ছে পৃথিবীর সেরা চরিত্রের মানুষ, যাদের উপরে দামি চরিত্র আর হতে পারে না। সমাজে সব থেকে দামি মানুষরা হলো নবী। আল্লাহ বলছেন, তাহাতা আবদাইনি মিন ইবাদিনা, এই রকম নবীর ছায়াতে তাদের দুইজনকে রেখেছিলাম, মহিলা দুটি। তাদের কপাল কত ভালো ছিল, নবীর মতো চরিত্রবান স্বামী পেল। তাদের কপাল কত ভালো ছিল, নবীর বিছানায় শোয়ার সুযোগ পেল। তাদের কপাল কত ভালো ছিল, নবীর লেপে কম্বলে তারা জড়িয়ে থাকতে পেল। তাদের কপাল কত ভালো ছিল, নবীর বালিশে মাথা দিয়ে তারা ঘুমিয়েছে। আল্লাহ এতগুলি কথা একটা শব্দে বলছে, তাহাতা আবদাইনি মিন ইবাদিনা, আমার দুটি ভালো মানুষ, সের নিচে তাদের জীবনটা আমি দিয়েছিলাম। ফখানাতাহুমা, মেয়ে দুটি কত হতভাগী রে, পুরা কপালে রে, তারা খিয়ানত করে দিল, নবীকে নবী বলে মেনে নিতে পারল না।
এবং আল্লাহর বিরুদ্ধে আচরণ যারা পৃথিবীতে করেছে তাদের সঙ্গে তারা গোপনে সম্পর্ক রেখেছে, চলাফেরা তাদের সঙ্গে করেছে, নবীকে বিরক্ত করেছে। এত সুন্দর জায়গা পাওয়ার পরেও তারা যখন নবীকে মেনে নিতে পারল না, আমার আল্লাহ তাদের ফাইসালা টেনে দিয়ে বলছেন, ওয়াকিলা দুখুলান নারা মা'আদ-দাখিলিন। তারা দুজনেই চিরদিন জাহান্নামের আগুনে চলে যাবে। তারা চিরদিন জাহান্নামের আগুনই বাস করবে। আহা, নবীর বিবি জাহান্নাম যাবে, সেই নবী দুটার নাম নুহু নবী, লুত নবী। নুহু নবীর বিবি, লুত নবীর বিবি। নবীর মতো স্বামী, কপাল কি গো, কপালে কপাল ঠেকাতে মন যাচ্ছে। এত সুন্দর কপালওয়ালি হয়েও দুজন চিরদিন, একদিন দুদিন লয় যে জাহান্নাম থেকে বেরিয়ে আসবে, চিরদিন জাহান্নামে তারা থাকবে, তারা জাহান্নামে জ্বলবে পুড়বে। জি ভাই, আমি ভেবেছি যে নবীর বিবি হলেই বেঁচে যাবে। জি না, নিজের আমল নিজে তৈরি করতে হবে। সূরা কাহফের ভিতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা আয়াত নাজিল করলেন। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল মা কুনতু বিদআম মিনার রাসূল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল, নবী হে তুমি বলে দাও তুমি কোনো নতুন নবী বা রাসূল নও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুল মা কুনতু বিদআম মিনার রাসূলি ওমা আদরি মা ইফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওমা আনা ইল্লা নাযীরুম মুবিন। আল্লাহ সূরা কাফের ভিতরে বলছেন, নিজের আহালকে ডেকে, আহাল বলতে ফাতেমা, আহাল বলতে হুসেন, আহাল বলতে হাসান, আহাল বলতে হযরতে আলী, এদেরকে ডেকে আল্লাহ নবী বলছেন, রে হাসান হুসেন, নাতি রে আমার কলিজার টুকরা ভাইয়া, তুমি শুনে লাও, ও আমার বেটি রে ফাতেমা, মা আমার তুমি কান করে শুনে লাও, আলী রে বাবু তুমি আমার জামাই। আল্লাহ এখনই কোরআনে আয়াত নাজিল করে দিল, যার অর্থ হচ্ছে আল্লাহ আমাকে বলতে চাইছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তো নতুন নবী নও, তুমি পুরাতন নবী, তোমার আগে কত নবী চলে গেছে, কম বেশি 1.5 লাখ নবী, কম বেশি 1,24,000 পায়গাম্বার আমি দুনিয়াতে হজম করে দিয়েছি, তোমাকে তো আমি শেষে পাঠিয়েছি, আমি এতগুলো নবী পার করে দিয়েছি। অতএব আমি বলছি শুনে লাও, কিয়ামতের মাঠে যখন ফায়সালা শুরু হবে, ও মা ফাতেমা, নবীর বেটি ফাতেমা বলে কোনো রকম কনসিডার করা হবে না, কোনো রকম কোন দিক থেকে বাঁচানো যাবে না। মা আমার নিজে আমল তৈরি করো, ও নাতি ভাই আমার নিজের আমল তৈরি করো রে আলী, নিজের আমলে নিজে দাঁড়িয়ে যাও, খবরদার কেউ কারো ওপরে ভরসা করিও না। এটা যদি বিশ্বনবী নিজের মেয়েকে বলে, এটা যদি বিশ্বনবী নিজের মেয়েকে বলেন, এটা বিশ্বনবী নিজের মেয়েকে যদি বলে থাকেন, তাহলে বলেছেন এটা, তাহলে আপনার আমার হালাতটা কেমন হবে রে? এটা জেনেলেন স্বামী নেককার হলে জান্নাত পাওয়া যাবে। এই রকম আল্লাহ আপনাকে আমাকে কোনো বেনিফিট দেননি। স্বামী নেককার, আমি জান্নাত চলে যাব না, হবে না, ওই রকম কোনো ব্যবস্থাপনা নাই। নিজের আমলে নিজেকে দাঁড়াতে হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদেছিলেন আর আল্লাহ রসুলকে বলেছিলেন, কিয়ামতের দিন বিবি বলে মনে থাকবে? তো বিশ্ব নবী বলেছিলেন, সালাসাতা মামাতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান। তিনটে মৌকা এমন আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। জি, আজকে আর এই জালসার কাগজ নাই না, ইস্তাহার নাই, তাবলিগি জালসা তো হ্যাঁ, আর দরকার নাই তাবলিগি জালসা, কোনো কালেকশন হবে না। তো আমি একটা কালেকশন আপনাদের সামনে এখন করব, আর টোটাল টাইম নিব 3 মিনিট।
তাবলিগি জালসা, এই জালসাটার একটা খরচা আছে, এর জন্যে আমি একটা কালেকশন করছি। টাইম নিব 3 মিনিট, 3 মিনিটের থেকেও কম। মহিলারা মনে মনে, প্রকাশ্যে নয়, আর পুরুষেরা প্রকাশ্যে হাত দুটা উঁচু করে বলবেন যে আর জীবনে নামাজ ছাড়ব না। এখন আমি যদি বলি কে কে এশার নামাজ পড়ে বসেছেন, কটা হাত উঠবে? আর এশা যারা পড়েন নাই তারা কেন পড়লেন না এতদিন? আহা, কেন এতদিন নামাজ থেকে গাফেল আছি? তা আমি এখন নামাজের মুসাল্লি কালেকশন করব। তো শুধু যারা নামাজ পড়েনি এরাই সমাজে হাত তুলবে। এখন আমার দুখানা আয়াত আছে তফসির করতে, আমি এই আয়াতে একটা কালেকশন করছি। যারা এশার নামাজ পড়েননি, এর আগে যারা নামাজ কোনো দিন পড়েননি তারা হাত তুলেন। আচ্ছা, আপনাদের এলাকায় এরকম কোনো সিস্টেম আছে শুধু জুমার নামাজ পড়ে? আছে না? টোটাল এক সপ্তাহে 35 ওয়াক্ত হয়, ওরা এক ওয়াক্ত পড়ে না, ওরা বেনামাজি, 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 বেনামাজি। বরং কারো কারো মত ওরা কিয়ামতের দিন ফেরাউনের সঙ্গে থাকবে। মানে আল্লাহর আইনকে একমাত্র নেকেট করেছিল ফেরাউন, সে নতুন আইন তৈরি করেছিল। আর শুধু জুমা পড়ার আইনটা কোনো মৌলবি বলেনি, কোনো বক্তা বলেনি, কোনো মুহাদ্দিস বলেনি, কোনো হাদিসে নাই, কোরআনে নাই, তফসিরে নাই, ইমাম বলেনি, মজ্জিন বলেনি, হাজি বলেনি, গাজী বলেনি, মুন্সি বলেনি, পেলে কোথা থেকে? চলছেও তো ভালো, ভালো চালিয়ে।